সঙ্গে খোদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এবং বিতর্কিত দুজন যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজম সরাসরি জড়িত থাকার তথ্য ফুটে উঠেছে। সিনিয়র সচিব মোখলেসের সঙ্গে যুগ্ম সচিব জিয়াউদ্দিনের হোয়াটসঅ্যাপে সংবেদনশীল কথোপকথনে সম্প্রতি জেলা প্রশাসক নিয়োগ নিয়ে উঠে এসেছে বড় ধরনের আর্থিক লেনদেনের তথ্য। এই কথোপকথনের অতি সংবেদনশীল কিছু অংশের স্ক্রিনশট। এখানে মোখলেছুর রহমান হোয়াটসঅ্যাপের আলাপচারিতায় জিয়াউদ্দিন আহমদকে ১০ কোটির অর্ধেক ডলারে দেওয়ার জন্য এবং বাকি ৫ কোটি তার লোকের কাছে ক্যাশে দিতে বলেছেন।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। 10 কোটি টাকা দিও, 5 কোটি টাকা ডলার দিবা, 5 কোটি টাকা ক্যাশ দিবা। আমি যেই অ্যাকাউন্ট নাম্বার দেব সেই নাম্বারে দিয়ে দিবা। আমার কিন্তু টাকার প্রতি লোভ নেই ভাই, আমি কিন্তু সাক্কা মানুষ, আমি কিন্তু নিরঙ্কুশ মানুষ, আমি কিন্তু সমাজের একজন প্রতিবাদী মানুষ, আমি কিন্তু কোনো দল করি না, আমি কিন্তু একজন যাচ্ছে তাই মানুষ, আমার কথার নড়চড় হয় না, আমি কিন্তু এই, আমি কিন্তু ওই। এই হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ সিনিয়র একজন সচিব মোখলেছুর রহমানের কথা। জি দর্শক বন্ধুরা, এটা আমার কথা না, সেই সিনিয়র সচিব মোখলেছুর রহমানের সাথে হোয়াটসঅ্যাপে দুইজন সচিবের লেখালেখি হচ্ছে, কপোতকথন হচ্ছে যে আমাকে 10 কোটি টাকা দিবা, আমার টাকার উপরে লোভ নেই, 5 কোটি টাকা দিবা ডলারে, 5 কোটি টাকা দিবা ক্যাশে। এই হচ্ছে বর্তমান অবস্থা বাংলাদেশের। ডিসি নিয়োগে এইভাবে চলতেছে। বর্তমান তো কোনো সরকারই নেই, যে সরকার আছে দুর্বল সরকার, বর্তমান তো গোয়েন্দারাও দুর্বল, এই বিষয়ে তেমন কোনো কিছুই হবে না। এইসব কথা চালাচালি হচ্ছে এই হোয়াটসঅ্যাপে, এটা ভাইরাল হয়েছে নগদের উপরে। কি চলতেছে রে ভাই এই দেশে? এতদিন কি চলেছে আর এখন কি চলতেছে, আমরা কি দেখতেছি? এ বিষয়ে কালবেলা একটা নিউজ করছে, কি বলে একটু শুনি। বেসামরিক প্রশাসনে নিয়োগ নিয়ে ভয়াবহ এক কেলেঙ্কারির তথ্য ফাঁস হয়েছে। এর সঙ্গে খোদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান এবং বিতর্কিত দুজন যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদ ও আলী আজম সরাসরি জড়িত থাকার তথ্য ফুটে উঠেছে। মোখলেছুর রহমান হোয়াটসঅ্যাপে আলাপচারিতায় এক পর্যায়ে জিয়াউদ্দিন আহমেদকে 10 কোটি অর্ধেক ডলার দেওয়ার জন্যে এবং বাকি 5 কোটি তার লোকের কাছে ক্যাশ দিতে বলেছেন। হায় রে ঘুষ আর ঘুষ।
সিনিয়র সচিব মোখলেসের সঙ্গে যুগ্ম সচিব জিয়াউদ্দিনের হোয়াটসঅ্যাপে সংবেদনশীল কথোপকথন। সম্প্রতি জেলা প্রশাসক ডিসি নিয়োগ নিয়ে উঠে এসেছে বড় ধরনের আর্থিক লেনদেন তথ্য। সেই কথোপকথনের কিছু স্ক্রিনশট রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ মহলে ঘোরাফেরা করতেছে, ঘুরতে থাকুক। জানে তোড়পাড় চলছে খোদ প্রশাসনের ভেতরে। এই কথোপকথনের অতি সংবেদনশীল কিছু অংশের স্ক্রিনশট কালবেলার হাতে এসেছে। ফাঁস হওয়া মোবাইলের স্ক্রিনশট নানাভাবে পর্যালোচনা এবং অনুসন্ধান করে কালবেলা। এতে দেখা যায় এক প্রান্তে জিয়াউদ্দিন আহমেদ, তিনি এর আগে টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষের উপপরিচালক পদে কর্মরত ছিলেন। এর জন্য তার নামের পাশে স্রেডা সংকেতটি থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। কথোপকথন যে মোবাইল নাম্বারে দেখা যাচ্ছে সেটিরও অনুসন্ধান করে দেখা যায় তার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি অনুবিভাগের যুগ্ম সচিব ডক্টর জিয়াউদ্দিন আহমেদের নামে নিবন্ধিত। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয়পত্রে এনআইডি সার্ভারে তার এই মোবাইল নম্বরটি দেয়া আছে। হোয়াটসঅ্যাপের খুদে বার্তার আলাপচারিতায় দেখা যায় মোখলেছুর রহমান যোগদানের পর তাকে অভিনন্দন জানান ডক্টর জিয়া। ওই দিন রাত ৯টা ৩ মিনিটে সচিবকে ডক্টর জিয়া লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, অভিনন্দন স্যার। ৯টা ১৭ মিনিটে সচিব জবাব দেন, ধন্যবাদ জিয়া, কাল একবার এসে দেখা কইরো, সামনাসামনি কথা বলবো। জিয়া লেখেন, জি স্যার। সচিব আবার লেখেন, কাল একবার ওইখানে আইসো। জবাবে জিয়া বলেন, অবশ্যই স্যার। রাত ৯টা ২৮ মিনিটে জিয়া বলেন, স্যার সবাই প্রশংসা করছে। ৯টা ৪২ মিনিটে সচিবের জবাব, কি বলে? জিয়ার জবাব, স্যার সবাই বলে মোখলেস যোগ্য লোক, মোখলেস হাইব্রিড থেকে পড়ে আসছে। এরপর ৯টা ৪৪ মিনিটে জিয়া হোয়াটসঅ্যাপে কল দিলে সিনিয়র সচিব রিসিভ করেননি। পরে ৯টা ৫৬ মিনিটে সচিব কল ব্যাক করে জিয়ার সঙ্গে ২ মিনিট কথা বলেন। এই সময় কি কথা সে তা জানা যায়নি। এরপর ৩০শে আগস্ট শুক্রবার রাত ৮টা ১০ মিনিটে সচিব জিয়াকে লেখেন, যা করবা খুব সাবধানে করবা, হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য নম্বরে টেক্সট দিবা না। ৮টা ১৬ মিনিটে জিয়ার প্রত্যুত্তর, ঠিক আছে স্যার, আমি গুছাই আসছি, এখন কেউ কিছু করতে পারবে না। ৮টা ২১ মিনিটে সচিব বলেন, আসলে আমার তেমন দরকার নেই, 5C হলেই হবে। জবাবে জিয়া বলেন, স্যার আপনার জন্য 10C রাখবো। এবার সচিব বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়, টাকা পয়সার প্রতি তেমন লোভ নেই আমার।
গিরগিটিগুলোর প্রতি খেয়াল রাখো। জিয়া বলেন, স্যার আমি সতর্ক আছি, আপনি টেনশন নিয়েন না। রাত 8টা 32 মিনিটে সচিব আবার লেখেন, ডলারে দিও অর্ধেক 5C, বাকিটা ক্যাশ দিও আমার লোকের কাছে। জবাবে জিয়া বলেন, স্যার আপনি যেভাবে বলবেন। এই হচ্ছে একজন নিবেদিত প্রাণ, দেশপ্রেমিক, বীর পুরুষ, মুখোশধারী শয়তানের কথা। তিনি বলতেছেন, আমার টাকার প্রতি লোভ নেই, আমাকে ঘুষ দিবা 10 কোটি টাকা, 5 কোটি টাকা দিবা ডলারে, 5 কোটি টাকা দিবা ক্যাশে। এইটা সারা বাংলাদেশ ভাইরাল হওয়ার পরও সেই লোক সেই জায়গা বসে আছে। এটাই আমাদের বাংলাদেশ। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।